হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সুজন ফিজিক্স অ্যান্ড ম্যাথ কেয়ারের পক্ষ থেকে আজকে আবারও তোমাদের সামনে চলে আসলাম মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারের রাজশাহী বোর্ড 2024 সালের একটা সিকিউ সমাধান নিয়ে। তো তোমরা জানো এই সিকিউ সিরিজে আমরা কি করতেছিলাম, 2024 সালে আসা সিকিউগুলো আমরা সলভ করতেছিলাম। তুমি যদি এইচএসসি বা এইচএসসি 25 বা 26 ব্যাচের পরীক্ষার্থী হয়ে থাকো তো অবশ্যই ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুমি ভিডিওটা কি করবা, একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে তোমার কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে যে এইচএসসি পরীক্ষায় তোমার কাছে কী টাইপের কোশ্চেন আসে অ্যান্ড তোমাকে কীভাবে প্রিপারেশন নিতে হবে। তো আশা করি এইটুকু মনে রাখতে পারবা। তার আগে হচ্ছে কথা, যদি তুমি ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকো অবশ্যই আশা করি তুমি হচ্ছে পড়ার জন্য দেখছো বা হচ্ছে দেখার জন্য এই পর্যন্ত দেখে আসছো। তো মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো, বা শেষ পর্যন্ত দেখলে তুমি অনেক কিছুই বুঝতে পারবা। ওকে, তো চলো আমরা আজকের এই কোশ্চেনটা সমাধান করব। তো সমাধান করার আগে আমাদের প্রথমত যে জিনিসগুলো আছে আমরা সেটা একটু পড়বো, যে প্রশ্নে কি কি দেওয়া আছে সেটা একটু দেখবো, বুঝতে পারছো? দেখো কি বলছে, রাজশাহী বোর্ড 2024 সালে বলছে এই পৃথিবীর ভর ও ব্যাসার্ধ যথাক্রমে কত, 6 × 1024 কেজি এবং কি 6400 কিলোমিটার। তারপর বলছে পৃথিবীর পৃষ্ঠ হতে হচ্ছে 1000 কিলোমিটার দূরে একটি উপগ্রহ আবর্তনশীল, মানে একটা ওই পৃথিবীর পৃষ্ঠ থেকে বলছে কত, 100 কিলোমিটার দূরে একটা কি উপগ্রহ আবর্তনশীল। একজন নভোচারী মনে করে উপগ্রহটিকে যদি আমাদের কি 22,000 কিলোমিটার সরালে উপগ্রহটির বেগ কি হবে, অর্ধেক হবে, মানে আগে যে বেগটা ছিল সেটার কি হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে। আচ্ছা, এত কিলোমিটার। ওকে, 22,000 হচ্ছে কত, 22,200 কিলোমিটার দূরে সরালে সেটি কি হয়ে যাবে, উপগ্রহটির বেগ কি হয়ে যাবে, অর্ধেক হবে। তারপরে প্রথম প্রশ্ন কি বলছে, উদ্দীপক অনুসারে উপগ্রহটির প্রাথমিক অবস্থা, প্রাথমিক অবস্থা মানেটা কি, তার মানে কি 22,200 মিটার সরানোর আগে ওই অবস্থানের জন্য মহাকাশ বিভব কত সেটা নির্ণয় করতে হবে। তারপরে আসো বলছে নভোচারীর ধারণা সঠিক কিনা সেটা দেখতে হবে। তার নভোচারী কি বলছে বলতো, সে ব্যাগটা অর্ধেক হয়ে যাবে, তার মানে কি উপগ্রহটার বেগ কিরকম হবে সেটা আমাদের জানতে হবে, তাই না? তা এই জিনিসটা আমার এইখানে দুইটা জিনিস স্টেপ মনে রাখতে হবে, এখানে হচ্ছে মহাকাশের বিভব মনে রাখতে হবে, আর এই যে গ নম্বর প্রশ্ন যেটা চাইছে ব্যাগ, তো উপগ্রহটার ব্যাগটা কিরকম হবে সেটা দেখতে হবে। তো আশা করি এইটুকু জানো। তো এখন আমরা আসলে মহাকাশ বিভবের কিছু সূত্র দেখব, সেই সূত্রগুলো আমাদের প্রয়োজন আছে। দেখো আমরা একটা যদি পৃথিবী হয়, এটা যদি একটা পৃথিবী হয়, দেখো এই পৃথিবীর একটা ব্যাসার্ধ আছে না, আর এই পৃথিবীর হচ্ছে ব্যাসার্ধ, আর পৃথিবীর পৃষ্ঠে আমাদের পৃথিবীর পৃষ্ঠে হচ্ছে মহাকাশ বিভবের মান কত বলতো, পৃথিবীর পৃষ্ঠে মহাকাশ বিভবের মান, বিভবের সূত্র কি পড়ছো, একদম এই পৃষ্ঠে যদি একটা এম বড় একটা বস্তু স্থাপন করা হয় তখন আমরা বিভবটা কত পাই, সেক্ষেত্রে আমরা বিভবটা পাই মহাকাশীয় বিভব মহাকর্ষীয় বিভব, সেই সূত্রটা কি ছিল বলতো? B equal to minus G M divided by কত? এইটা আমরা পড়ে আসছি। এখন ধরো আমরা ওই একই বস্তুটাকে আমরা মহাকাশীয় পৃষ্ঠ থেকে, পৃথিবীর পৃষ্ঠ থেকে যদি আরেকটু উচ্চতায় নিয়ে যাই, তার মানে আমাদের এতটুকু এই উচ্চতায় নিলাম, তখন আমার মহাকাশীয় বিভবটা কত হবে? তাহলে আমরা এই উচ্চতায় হচ্ছে কত? উচ্চতায় মহাকাশীয় বিভব, বিভব বি এইচ ইকুয়াল কত? মাইনাসের G M divided by R plus H. দেখো এই যে দুইটা সূত্র লিখে নিলাম আমরা, এই দুইটা সূত্রে আমরা এই প্রশ্নে অ্যাপ্লাই করব। তো আশা করি এটুকু ক্লিয়ার। চলো আমরা দেখি কি কি ডাটা দেওয়া ছিল সেগুলো আমরা একটু লিখে ফেলি, তাহলে আমাদের হয়ে যাবে। তা আমাদের প্রথমত কি বলছে, একটা পৃথিবীর ভর এবং ব্যাসার্ধ বলে দিয়েছে। তাহলে ধরুন আমরা এটা একটা পৃথিবী ছিল, এটা একটা পৃথিবী, এই পৃথিবীর একটা ভর বা ব্যাসার্ধ দিয়েছে, এই পৃথিবীর একটা ব্যাসার্ধ আছে, সেই ব্যাসার্ধটা কত? আর। এই পৃথিবীর পৃষ্ঠ থেকে ব্যাসার্ধ আর। এই পৃথিবীর ভরটা কত? এম। এটুকু তোমরা জানো। পরে কি বলছে দেখো, পৃথিবীর ভরটা আমাদের বলে দিয়েছে, তাহলে আমরা এখানে লিখি যে এম এর মানটা কত? এম এর মান হচ্ছে কত? 6 ইন্টু কত? 10 to the power 24 KG. এবং ব্যাসার্ধটা আমাদের বলছে কত? 6400 কিলোমিটার না? 6400 কিলোমিটার। তাহলে আমাদের কি বলছে দেখো, পৃথিবীর পৃষ্ঠ হতে 100 কিলোমিটার দূরে, তার মানে আমাদেরকে প্রথমে কি করবো, এইখানে বস্তুটা ছিল, এখন বস্তুটাকে আমরা কোথায় নিয়ে আসলাম? 100 কিলোমিটার দূরে। এই পৃষ্ঠ থেকে এটুকুর উচ্চতা কত? 100 কিলোমিটার। এটার মান কত ধরে নাও আমাদের, এটা হচ্ছে এইচ। তাহলে আমাদের ডাটা দেওয়া আছে, আমাদের নির্ণয় করতে হবে কোথায়, এই উচ্চতায় আমাদের কি বিভবটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা আসো ক নম্বর প্রশ্নটা সমাধান করে ফেলি। আমাদের ক নাম্বার, ওকে, দেখো ক নম্বর প্রশ্ন সমাধান করতে গেলে আমরা আগে যেটা লিখবো যে আমরা জানি যে B equal to minus G M divided by R plus H. Okay, R plus H. এখন আমাদের কি কি ডাটা দেওয়া আছে সেগুলো একটু যদি এই পাশে লেখো, তাহলে এখানে কি দেওয়া আছে? পৃথিবীর ব্যাসার্ধ বা আর, এটা একটু লিখে নিও। পৃথিবীর ব্যাসার্ধ, ব্যাসার্ধটা কত? 6400 ইন এত কিলোমিটার। এটাকে তোমার কি অবশ্যই কি করতে হবে, ম্যাথ করতে গেলে তোমার মিটারে নিতে হবে, তো তুমি মিটারে নাও, তাহলে 6.4 into 10 to the power 6, এটা 10 to the power 6 metre, এটাকে আমরা মিটারে নিলাম। তারপর পৃথিবীর ভর বলে দিয়েছে, তার মানে এম এর মানটা বলে দিয়েছে কত? 6 ইন্টু কত? 10 to the power 24 KG.
ওকে, তা এইটুকু গেল। তারপর আমাদের কি লাগবে? কত উচ্চতা বলছে এখান থেকে পৃষ্ঠ থেকে এই উচ্চতা, তাহলে এই উচ্চতাটা কত? উচ্চতা হচ্ছে 100 কিলোমিটার। তা এটাকে তুমি সাইন্টিফিকে নাও, তাহলে 1 into 10 to the power কত আসবে? 5 মিটার। কি বের করতে হবে বলো তো? আবার একটা কি প্রয়োজন আছে আমাদের? মহাকাশ ধ্রুবক। মহাকাশ ধ্রুবকের এককটা কত এবং বলে দিও তো কমেন্ট করে, তুমি অবশ্যই কমেন্ট করে মহাকাশ ধ্রুবকের এককটা বলে দেবে এবং মহাকাশ ধ্রুবকের মান কত সেটাও বলবা। তাহলে আমরা মহাকাশ ধ্রুবকের মান কত? 6.673 ইন্টু কত? 10 টু the পাওয়ার মাইনাসের 11 মাইনাসের 11 হচ্ছে newton metre square, newton metre square per কত? KG square. ওকে, এইটুকু আমরা বের করব। কি বের করব হচ্ছে আমরা বি এর মানটা কত সেটা বের করবো। তো আমরা ডাটাগুলো পাই গেছি, এখানে মান তো জানি, তাই আমরা এখানে বসাই দিলে আমরা মানটা পাই যাবো না। তো আমরা আসো এই অংশটুকু আমরা বের করে ফেলি। তো মাইনাস এটার মান কত? 6.673 ইন্টু কত? 10 টু the পাওয়ার মাইনাসের 11 ইন্টু বল কত বলো তো? পৃথিবীর বল, সেটা আমরা পাইছি কত? 6 ইন্টু কত? 10 টু the পাওয়ার 24। নিচে কত আসবে বলো তো? নিচে হচ্ছে আর প্লাস এর এইচ, আর এর মান কত? আর এর মান আমরা জানি 6.4 ইন্টু কত? 10 টু the পাওয়ার হচ্ছে কত? 6 প্লাস এইচ এর মান কত? 1 into 10 to the power কত? 1 into 10 to the power 5। তো তুমি যদি এখন ক্যালকুলেশন করো তাহলে তুমি অনায়াসে এটুকুর মান কি পেয়ে যাবা, বুঝছো? তাই চলো আমরা এই মানটা বের করে ফেলি। আচ্ছা, তোমাদেরকে আমি একটু বলে দিই, এখানে 100 কিলোমিটার হবে না, এখানে হচ্ছে কি হবে? 1000 কিলোমিটার হবে। একটা হচ্ছে প্রশ্ন মিসিং গেছে, তাহলে আমি এখানে একটু ডাটাটা একটু লিখে দিই। 10 টু the পাওয়ার কি হবে? 6 হবে। এখানেও কি হবে? 10 টু the পাওয়ার 6। তাহলে দেখো আমরা যেই মানটা পাবো সেটা আমরা এখন ক্যালকুলেটর চাপবো, তুমি ক্যালকুলেটর চেপে আনসারটা বের করে ফেলো। 6.673 10 টু the পাওয়ার মাইনাসের 11 into 6 into 10 to the power কত? 24 ডিভাইডেড বাই 6.4 ইন্টু কত? 10 টু the power 6 plus কত? 1 into 10 to the power 6। তাহলে দেখো আমরা এটাকে যদি সাইন্টিফিকে নেই তাহলে আমরা যে মানটা পাবো, তাহলে আমরা এই মানটা পাইতেছি, যে বিভবটা পাইতেছি সেটা হচ্ছে -5.41 into 10 to the power কত? 7। এখন কথা হলো মহাকাশ বিভবের এককটা কি? তোমরা একটু বলো তো মহাকাশ বিভবের এককটা কি?
বলো। তাহলে মহাকাশীয় বিভব, ধরো আমরা একটা মহাকাশীয় ক্ষেত্রে একক ভরের একটা বস্তু আনলে সেটা যে পরিমাণ কি ওই ক্ষেত্রে অনুভব যে পরিমাণ কাজ করতে হয় সেটাকে আমরা মহাকাশীয় বিভব। তাহলে মহাকাশীয় বিভব বি ইকুয়াল আমরা আরেকটা লিখতে পারতাম ডব্লিউ ডিভাইডেড বাই কত এম। তো দেখো ওই ওজনের একক, এই কাজের একক কি জুল, বলের একক কি কেজি। তাহলে আমরা একক কি লিখতে পারবো বলতো? জুল পার কত কেজি। এটা হচ্ছে মহাকাশীয় বিভবের একক। তাহলে আমরা জুল পার কত কেজি। এইটুকু আমাদের আশা করি ক্লিয়ার হয়ে গেছে। আমাদের গ নম্বর প্রশ্নটা সমাধান শেষ। এখন আমাদের পরবর্তী প্রশ্নটা সমাধান করতে হবে। তা আমরা এইটুকু আশা করি মুছে দিচ্ছি। এখন আমরা পরবর্তী প্রশ্নটা দেখব। দেখো কি বলছে পরবর্তী ধাপে, কি বলছে বলতো? বলছে একজন নভোচারী মনে করেন উপগ্রহটি এত কিলোমিটার সরালে উপগ্রহটির বেগ কি হয়ে যাবে? অর্ধেক হয়ে যাবে। তার মানে আগে আমাদের এই যে অবস্থা ছিল, এই অবস্থায় কি করতেছিল উপগ্রহটা ছিল এখানে, এইভাবে এইভাবে কি করতেছিল উপগ্রহটা এই কক্ষপথে সে কি করছিল? ঘূর্ণনশীল ছিল। তাহলে এই কক্ষপথে যখন ঘূর্ণনশীল থাকবে তখন অবশ্যই কি আর একটা বেগ থাকবে। তো আমাদের উপগ্রহ যে আছে, এই উপগ্রহের বেগ নির্ণয়ের সূত্র পড়ছি না আমরা, বলতো যে আমরা উপগ্রহের বেগ নির্ণয়ের সূত্র পড়ছি, তাই তো? দেখো যখন এটা ঘূর্ণনশীল থাকে তখন কিন্তু এখানে একটা কেন্দ্রমুখী বল অনুভব হয়। আমি কেন্দ্রমুখী বল সম্পর্কে যাচ্ছি না, জাস্ট উপগ্রহটার বেগ কত সেটা আমরা বলে দিচ্ছি। তাহলে দেখো উপগ্রহের বেগ, তাহলে এখন বলো তো উপগ্রহের, বলো উপগ্রহের বেগের কি সূত্র পড়ছো? V equal to G M divided by R plus H, R plus H, এটার উপর কি হবে একটা রুট ওভার হবে। এতটুকু ছিল আমাদের কি উপগ্রহটার বেগ। তার উপগ্রহ বেগের সূত্র কোনটা? এইটুকু। তুমি এখান থেকে আরেকটা কাজ করতে পারো, অভিকর্ষ ত্বরণের সাথে সম্পর্ক নিতে পারো। দেখো তা আমরা এটা কিভাবে নিব? তা আমরা এখানে লিখতে পারবো B equal to root over G M divided by, আমরা অভিকর্ষ ত্বরণের সূত্র কি পড়ছিলাম? আমরা ঢাকা বোর্ড 2023 সালে দেখেছি এবং সিকিউ সমাধানের আগে আমরা বেসিক ক্লাসেও দেখে আসছি। তাহলে G M divided by R square, তাহলে এখানে আর স্কোয়ার দিয়ে দাও, আর স্কোয়ার ইন্টু এখানেও সেম ভাবে আর স্কোয়ার গুণ করে দাও, আর স্কোয়ার বাই কত? আর প্লাস এইচ। এইটুকুর পরিবর্তে তুমি কি করতে পারো? পৃথিবীর পৃষ্ঠের অভিকর্ষ ত্বরণ লিখতে পারো। তাহলে আমরা বি ইকুয়াল টু হচ্ছে আমাদের কি কত? রুট ওভার এই স্কোয়ারটা কাটা, তার মানে আমরা এই পাশে পাইতেছি কত? আর ইন্টু কত? Root over G divided by কত? আর প্লাস এইচ। এইটাও একটা আমরা সূত্র লিখতে পারি। এটা কার? এটা আমাদের কি হচ্ছে মহাকাশীয় কোনো একটা উপগ্রহের কি বেগের সূত্র। এইটুকু ক্লিয়ার? আমরা এইটুকু মনে রাখলেই হবে। আমরা আসো পরবর্তী প্রশ্নটা এখন সমাধান করে ফেলি। এখন কথা হলো আমাদের এই যে জায়গায় যখন এই উচ্চতায় ছিল তখন আমরা এই উপগ্রহটা কি করছে একটা ব্যাগ নিয়ে কি করতেছে ঘূর্ণনশীল ছিল, সেই ব্যাগটা কত? তাহলে আমরা কি করব 1000 কিলোমিটার, এখানে আমরা কি লিখে নেব একটু, 1000 কিলোমিটার উচ্চতায় উচ্চতায় উপগ্রহটির বেগ, উপগ্রহটির বেগ। তাহলে দেখো তো 1000 কিলোমিটার উচ্চতায় বেগ নির্ণয়ের সূত্র কি বলছে বলো তো? তাহলে আমরা B1 ধরে নিলাম, আমরা B1 equal to কত? GM divided by root over কত? রুট ওভার কত? R plus H। এখন কথা আমরা এই সূত্রটা কেন অ্যাপ্লাই করলাম? কারণ দেখো আমাদের এখানে পৃথিবীর ভর দিয়ে দিয়েছে, পৃথিবীর ব্যাসার্ধ দিয়ে দিয়েছে এবং এই উচ্চতাও দিয়ে আছে, এবং আমরা কি মহাকাশীয় ধ্রুবকের মান মুখস্থ আমরা জানি, আমরা ওইটাই অ্যাপ্লাই করবো। তাহলে এখন বলো, তাহলে আমরা এখানে কি পাইতেছো বলো তো? এখানে GM এর মানটা কত? GM এর মান হচ্ছে 6.673 ইন্টু কত? 10 to the power -11 into পৃথিবীর ভর কত? পৃথিবীর ভর বলে দিয়েছে 6 into 10 to the power 24 KG। নিচে কত আসবে? সরি আমরা এইখানে ভুল করছি, এই দুটো হচ্ছে রুট ওভার, এইটুকু মধ্যে বলেছে। তাহলে আমরা আর এর মানটা কত পাবো? আর এর মান হচ্ছে 6 ইন্টু, তাহলে আমরা এখান থেকে একটু কাজ করে নিই, তাহলে আমাদের ক্লিয়ার হবে। এখানে পৃথিবীর ব্যাসার্ধ কত? 6.4 ইন্টু আমরা এটা একটু আগে দেখে আসছি, সেটা কত? 6 মিটার। এবং এইচ এর মানটা কত? এইচ এর মানটা আমাদের কত হয়ে গেছে? আগে যত ছিল তার থেকে কত? আগের মান কত? 1000 কিলোমিটার না? তাহলে 1 ইন্টু কত পাবো? 10 to the power 6 metre. এবং এম এর মানটা কত? 6 ইন্টু কত? 10 to the power 24 KG. আর জি এর মান হচ্ছে, জি হচ্ছে কত আমাদের? জি হলো কত? 6.673 ইন্টু কত? 10 to the power -11 newton metre square per কত? কেজি স্কোয়ার। হ্যাঁ, এইটুকু। তাহলে এখানে বসাও, তাহলে আর 6.4 ইন্টু কত? 10 to the power 6 plus কত? 1 ইন্টু কত? 10 to the power 6। তাহলে একবারে রুট ওভার করে দাও, তাহলে তুমি যেই মানটা পাবা সেটা হচ্ছে আমাদের কি আনসার। ওকে, দেখো আমরা এটাকে আমরা কি করতে পারি? রুট ওভার 6.673, আচ্ছা 6.4 10 to the power 6 plus কত? 1 into 10 to the power 6। উপরে কি হবে? আমরা উপরে পাবো টেন ইনভার্স মাইনাসের 1 প্লাস সরি ইন্টু হচ্ছে কত? 6 10 to the power 24। তাহলে আমরা যেই ব্যাগটা পাইতেছি সেটা আসতেছে কত? সেটা হচ্ছে 7 পয়েন্ট কত 33 ইন্টু কত? 10 to the power 3 এত মিটার পার সেকেন্ড। আমরা কি পাইলাম? এই ব্যাগটুকু পাই গেলাম, তাই না? আমরা উপগ্রহটার ব্যাগ কত পেয়েছি? 7.33 into 10 to the power এত মিটার পার সেকেন্ড। এখন আমাদের পরবর্তী প্রশ্নটা কি বলছে? যে পরবর্তী বলছে নভোচারী বলছে, এই একজন নভোচারী মনে করেন উপগ্রহটি আরো কত 22,200 কিলোমিটার উপরে নিলে এই যে ব্যাগটা হয়েছে, যে আগে যে ব্যাগটা পাইছিলাম সেই ব্যাগের অর্ধেক হবে। তাহলে আমরা এখন কি করব, এই গ্রহটাকে আরেকটু উচ্চতায় নিয়ে যাবো। তাহলে এখান থেকে এই 1000 উচ্চতা থেকে আরো উচ্চতায় নিব। এখানে কতটুকু উচ্চতা নিলাম সেটা কত, H1 উচ্চতায় নিলাম। এই উচ্চতায় তিনি মনে করছে এইখানে যে ব্যাগটা পাইছিলাম আমরা B1 যে ব্যাগটা পাইছিলাম, এখানে যদি B2 bag হয় এই ব্যাগটার অর্ধেক হবে, তিনি মনে করছে তাহলে এটার অর্ধেক হবে। আমরা এটা দেখতে হবে যে এই অবস্থায় নিলে এই ব্যাগটা এই পৃথিবীর ব্যাগের অর্ধেক হয় কিনা। তো আমরা যদি এটা বের করতে পারি তাহলে হয়ে যাবে। তাহলে এখন বলো তো এটা যদি আমাদের এইচ হয় তাহলে আমরা আরেকটু উচ্চতা বাড়াইছি, সেটা কত আমাদের H1, H1 এর মান কত বলো তো 22,000 কত 22 22 0 0 22,200 না, 22,200 কিলোমিটার আছে, এটাকে তুমি 1000 10 টু the পাওয়ার কত 3 মিটার দিয়ে দাও। তাহলে আমরা এটা যদি আরেকটু এভাবে লিখি 2 পয়েন্ট কত 2 2, তাহলে 1 2 3 4, তাহলে ইন্টু কত 10 টু the পাওয়ার কত 4 আর 3 7 এত মিটার, এতটুকু হইল। তাহলে আমরা এত উচ্চতায় দেখব আমাদের ব্যাগটা কত আসে। আমরা এটা হচ্ছে দ্বিতীয় স্টেপের জন্য করব। তাহলে আমাদের এইখানে কত হবে, এখানে আমরা লিখে দেব H dash, H dash, H dash কিসের জন্য? কারণ আমরা এই কেন্দ্র থেকে এই সম্পূর্ণটুকুর দূরত্ব নেওয়া লাগবে না, আমরা এইখান থেকে এইটুকুর দূরত্ব। তাহলে আমরা কত পাবো বলো তো, হচ্ছে এখানে আমরা কত পাবো বলো, তাহলে 2.22 2.220, sorry 2.22 into কত 10 টু the পাওয়ার কত 3, sorry 10 to the power 7 plus আমরা এখানে কত পাইছি এইচ এর 1 into 10 to the power কত 6। এই উচ্চতাটা আমরা এখানে বসাই দিব, তাহলে আমাদের কি একদম ক্যালকুলেশনটা সহজ হয়ে যাবে। তাহলে এখানে এইচ ড্যাশ, এখানে আমরা কি এইচ ড্যাশের জায়গায় কি হবে বলো তো, এখানে এইচ ড্যাশের জায়গায় আমরা লিখতে পারবো কত 2 into 2 2 10 to the power কত 7। তা এটা তুমি যদি ক্যালকুলেটর দ্বারা ক্যালকুলেশন করো তখন আমাদের কি মহাকাশের বিভবটা কত হবে, সরি উপগ্রহটার বেগ কত হবে, সেটা হচ্ছে কত আমাদের B2। তখন আমাদের কি পাইতেছো দেখো, আমরা যদি এখানে ক্যালকুলেশন করে ফেলি তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। ওকে, 2.22 10 to the power 7। তাহলে আমরা দেখো যে ব্যাগটা পাইতেছি সেই ব্যাগটা আসতেছে কত, সেটা আসতেছে 3.367 কত 7 এত মিটার। তাহলে আমরা আগের উচ্চতা ব্যাগটা কত ছিল, আগের উচ্চতায় আগের উচ্চতা কত? 7.735 এরকম ছিল না? 10 টু the পাওয়ার কত? 10 to the power 3 meter per second, এটা ছিল আমাদের কত? তোমরা একটু ভিডিওটা ই করে পিছিয়ে দেখে নিও। হ্যাঁ, দেখো আমরা এতটুকু পাইলাম, এটা হচ্ছে আমাদের B2। তাহলে আমাদের এখন দেখতে হবে B2-র মানটা এই B1-এর অর্ধেক হয় কিনা। আমরা এটি কীভাবে করবো? তুলনা করে দেবো। কীভাবে তুলনা করবো বা ডিভাইড করে দেবো। আমরা এইটুকু এখন আমার দরকার নেই, এখন আমাদের এই প্রশ্নটুকু সমাধান হয়ে গেছে। জাস্ট এখন আমরা হালকা একটু দেখা লাগবে যে এই B2-র মানটা B1-এর থেকে কি হয়, অর্ধেক হয় কিনা। তাহলে আমরা দেখো, তাহলে আমরা এখানে ভাগ করে দিতে পারি যে B2 divided by কত, B1 equal to B2 divided by B1 equal to, আমরা B2-র মান কত পাচ্ছি বলো তো? 3 পয়েন্ট কত 677, 3.677 ইন্টু কত 10 টু the পাওয়ার কত, 10 টু the পাওয়ার 3। পরে আসো এখানে আমাদের কত আছে 7.7.35 ইন্টু কত 10 টু the পাওয়ার 3। এই 10 to the power 3 10 to the power 3 কাটা। তুমি এখন যদি ভাগ করো তাহলে দেখো তুমি কি পাবে। আমাদের এই অংশটুকু আসো তাহলে বুঝতে পারো যে আমাদের কত 3.67 divided by 777 point কত 35। দেখো এইটুকুর মান আসতেছে, অনুপাতটা আসতেছে কত বলো তো? B2 divided by কত B1 equal to 0.49499। তার মানে কি এটা একদম 5-এর কাছাকাছি মান না? তাহলে আমরা এখানে এইটুকু লিখতে পারি 5। তাহলে আমরা বলো তো জাস্ট B2 equal আমরা কত 5 ইন্টু কত B1। তাহলে আগেরটার কত দ্বিগুণ, বা আমরা এটাকে একদম কি বলতে পারি 0.5 আসতেছে না, 0.5। 0.5 মানেটা কি একটা গ্রহের বেগ, তার কি অর্ধেক না? তুমি এইটুকু লিখে দাও, অথবা তোমরা এটা বলতে পারো B2 এদের কি আগেরটার কত হচ্ছে কত 0.5 গুণ, তাহলে আগেরটার কি অর্ধেক হয়ে গেছে। তাহলে আমরা কি যে পৃথিবীর যে ব্যাগটা ছিল সেই ব্যাগের কি অর্ধেক, তার মানে এখান থেকে যত উচ্চতায় যাও না কেন ব্যাগের মানটা কি হয়ে যাবে অর্ধেক হয়ে যাবে। তো আশা করি এই সৃজনশীলটা তোমার ক্লিয়ার হয়ে গেছে। এই টাইপের প্রশ্ন আসলে তুমি কীভাবে সমাধান করবা সেটা তোমার মাথার ভিতর যাইতে পারছে, ক্লিয়ার? তো তুমি বুঝছো কিনা একটু কমেন্ট করে জানিয়ে ফেলো। আশা করি তোমার সম্পূর্ণটুকু ক্লিয়ার হয়ে গেছে। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।